নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. তোমরা সকলে তৈরি হয়ে যাও। WBPSC public service কমিশনের পক্ষ থেকে সমস্ত এক্সামের নোটিফিকেশান, যে এক্সাম ডেট প্রকাশ করে দিয়েছে WBPSC, PSC miscellaneous, PSC clerkship এবং WBCS 2023 2024 দুটো এক্সামেরই তোমাদের নোটিফিকেশানের যে এক্সাম ডেট সমস্ত কিছু প্রকাশ করে দিয়েছে এবং কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, পরীক্ষায় বসবে, সেটাও কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো একে একে আমরা দেখে নিই। ফার্স্টে আমরা যেটা দেখব, WBCS men's 2023-এর যে এক্সামিনেশান সেটা কবে হবে? সেই এক্সামটা হতে চলেছে 16, 17, 18, 20 আগস্ট 2024, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী যে এক্সামটা সেটা আমরা দেখে নিই। পরবর্তী যে এক্সাম রয়েছে আমাদের, এগুলো আমাদের দরকার নেই, এগুলো আমরা দেখার দরকার নেই, এগুলো দেখবো না এখন। তো পরবর্তী যে মেন যে এক্সামিনেশানটা রয়েছে সেটা হচ্ছে মিসলেনিয়াস। মিসলেনিয়াস এক্সামটা কবে হতে যাচ্ছে? মিসলেনিয়াস প্রিলিমিনারি 2023-এর যে এক্সামিনেশানটা সেটা তোমাদের হতে যাচ্ছে সেপ্টেম্বর, তো 15ই সেপ্টেম্বর 2024 তোমাদের প্রিলিমিনারি এক্সাম হতে যাচ্ছে, মিসলেনিয়াস প্রিলিমিনারি। ওকে, কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে? টোটাল 2,54,394 জন ক্যান্ডিডেট, ঠিক আছে? 2,54,394 জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছে। তারা পরীক্ষায় বসবে 15ই সেপ্টেম্বর 2024 মিসলেনিয়াস প্রিলিমিনারি এক্সামিনেশনে, ঠিক আছে? পরবর্তীতে আমরা যে এক্সামটা দেখব সেটা হচ্ছে তোমাদের অডিট অ্যাকাউন্ট সার্ভিস, তোমরা ওগুলো সব দেখে নেবে। ক্লার্কশিপ সব থেকে গুরুত্বপূর্ণ এক্সামিনেশন, ক্লার্কশিপ সব থেকে বেশি ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে? মাধ্যমিক স্ট্যান্ডার্ড পার্ট 1 যে এক্সামিনেশানটা 2023-এ সেটা হতে যাচ্ছে তোমাদের কবে হতে যাচ্ছে? সেটা হতে যাচ্ছে তোমাদের 16, 17 নভেম্বর 2024, 16, 17 নভেম্বর 2024। ক্লার্কশিপ 2023-এর যে পার্ট 1 প্রিলিমিনারি এক্সামিনেশানটা সেটা হতে যাচ্ছে তোমাদের 7,14,413 জন ক্যান্ডিডেট কিন্তু তোমাদের ক্লার্কশিপে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে? PSC ক্লার্কশিপে অ্যাপ্লাই করেছে কত? 7,14,413 জন ক্যান্ডিডেট। তো তোমাদের যে এক্সামিনেশানটা হতে যাচ্ছে কবে? 16 তারিখ থেকে 17 তারিখ নভেম্বর 2024, ঠিক আছে? রেডি হয়ে যাও তোমরা সকলে। PSC ক্লার্কশিপের জন্য আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সব কিছু নিয়ে আলোচনা করে দেবো আমাদের চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের মাধ্যমে। সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যত আজ পর্যন্ত যত প্রশ্ন হয়েছে সব কিছু আলোচনা করে দেবো আমাদের চ্যানেলে, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরো, WBP আর KP কনস্টেবলেরটা শেষ হয়ে যাক, সামনে এক সপ্তাহের মধ্যে তোমাদের যে প্রিলিমিনারি যে এক্সামিনেশনটা, অর্থাৎ তোমাদের ক্লার্কশিপ এক্সামিনেশনের আগের বছরের কোশ্চেনগুলো আলোচনা করে দেবো আমাদের চ্যানেল, ঠিক আছে? আর WBCS যে প্রিলিমিনারি এক্সাম, যার নোটিফিকেশান কিন্তু এখনও আসেনি, এটা 2024-এর ফ্রেশ রিক্রুটমেন্ট, 2024 সালের নতুন নোটিফিকেশান যেটা এখনও আসেনি, সেটারও কিন্তু এক্সাম ডেটটা প্রকাশ করে দিয়েছে WBPSC। যার এক্সাম ডেটটা হবে, যে এক্সামটা হবে সেটা হচ্ছে 15ই ডিসেম্বর 2024 তারিখে তোমাদের WBCS 2024-এর প্রিলিমিনারি এক্সাম হবে। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভেরি ভেরি গুড নিউজ। সেই জন্য আজকে PSC clerkship অনেকগুলো ডেট, এক্সাম ডেটগুলো সব কিছু প্রকাশ করে দিল। এবার থাকছে তোমাদের বাকি পুলিশ রিক্রুটমেন্ট। এই পুলিশেরও তোমাদের সেপ্টেম্বর মাস থেকে তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে, জেল পুলিশ দিয়ে শুরু হবে ফার্স্টে।
আর যেটা হচ্ছে তোমাদের এসএসসি সিজিএল, আজকে নোটিফিকেশান কিন্তু আউট হয়ে গেছে, 17,000 প্লাস তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো তোমরা চাইলে নোটিফিকেশানগুলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে তোমরা দেখতে পারো, All India Rankers, আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে নোটিফিকেশান কিন্তু আমি সেন্ড করে দিয়েছি। এই পিডিএফটাও কিন্তু আমি সেখানে শেয়ার করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেল All India Rankers, ঠিক আছে। তো তোমরা প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই psc clerkship এবং মিসলিনিয়াসের আগের বছরের সমস্ত প্রশ্নগুলো আমাদের চ্যানেল All India Rankers মাধ্যমে তোমরা পেয়ে যাবে। সামনের পরশু দিন থেকে, অর্থাৎ পরশু দিন থেকে তোমরা কাল পরশু দিন থেকে কালকে আশা করি কালকের মধ্যে একটা ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে। ক্লার্কশিপ থেকে আমার ইচ্ছা হচ্ছে ক্লার্কশিপ থেকে কালকে একটা তোমাদের এক্সাম দিয়ে দেবো এবং একটা ক্লার্কশিপ এবং একটা ডব্লিউপি, এইভাবে অল্টারনেট করে আমরা ক্লাসগুলো দেবো, ঠিক আছে। তাহলে তোমাদের দুজন ক্যান্ডিডেটদের খুব সুবিধা হবে, ঠিক আছে। আশা করি তোমরা সবাই ক্লার্কশিপ এবং ডব্লিউপি দুটো ক্যান্ডিডেটই মানে অ্যাপ্লাই করেছো দুটো পোস্টের জন্যই, তো তোমাদের সবার হেল্প হবে। তো অবশ্যই চ্যানেলে তোমরা জুড়ে থাকো শেষ পর্যন্ত, তোমাদের যে জিকের সেকশনটা অবশ্যই তোমাদের 100% স্কোর করতে পারবে সেখানে, ঠিক আছে। তো এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো ক্লাসের জন্য অবশ্যই আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং সমস্ত নোটিফিকেশান ওখানে সব কিছু পেয়ে যাবে এবং আমাদের তোমাদের জিকের ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আর আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করতে থাকো, ঠিক আছে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ডাইরেক্ট, কালকে দেখা হচ্ছে WBPSC clerkship 2019-এর কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব, কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব, জিকের কোশ্চেনগুলো টোটাল 40টা I think question থাকে, তো 40টা কোশ্চেনের সলিউশন নিয়ে আলোচনা করব আগামীকালকেই, ঠিক আছে। তো চলে আসো All India Rankers YouTube চ্যানেলে। ধন্যবাদ।